বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, ইউএনকে কিচেনে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
আজকে আপনাদেরকে দেখাবো খুব সহজে কিভাবে অ্যাংকর ডাল রান্না করা যায়, তাও আবার সুস্বাদু করে। হ্যাঁ ভিউয়ার্স, আমি আজকে এই সুস্বাদু অ্যাংকর ডালের রেসিপিটি দেখাবো আপনাদেরকে। তো চলুন ভিউয়ার্স, দেখে নেওয়া যাক এই ডাল রান্নায় কি কি উপকরণ লাগছে। আমি এখানে নিয়েছি 250 গ্রাম অ্যাংকর ডাল, নিয়েছি এক চা চামচের মতো জিরা, হাফ চা চামচ হলুদ, স্বাদ মতো লবণ, নিয়েছি 2 টুকরো দারুচিনি, একটি এলাচ, একটা লং, কিছুটা আদা, এখানে আদার পরিমাণটা একটু বেশি দিতে হবে, একটা শুকনা মরিচ, আর নিয়েছি একটা ছোট সাইজের পেঁয়াজ, এক কোয়া রসুন আর 3-4টি কাঁচামরিচ ফালি। এই গ্লাসের এক গ্লাস ডাল নিয়েছি আর পানি নিয়েছি 3 গ্লাস, আর লাগছে সয়াবিন তেল। এখন আমি এই আদা, শুকনা মরিচ এবং জিরা একসঙ্গে বেটে নেব। আর এই ফাঁকে আমি ডালটাকে প্রেশার কুকারে সেদ্ধ বসিয়ে দেব। ডালটাকে আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি অনেকবার করে, যতক্ষণ না সাদা পানি বের হয়েছে। ডালটা আধা ঘন্টা আগে ভিজিয়ে রাখলে ভালো হয়। আমি খুব ঝটপট দেখাবো এই জন্য ভিজাইনি, যেহেতু প্রেশার কুকারে সেদ্ধ করব এই জন্য ভেজানোর প্রয়োজন নাই। চুলায় প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। এখন ঢেলে দিচ্ছি সেই ধুয়ে রাখা ডালগুলো। আর দিয়ে দিচ্ছি 3 গ্লাস পানি। এর মধ্যে এখন দিয়ে দেব সামান্য একটু লবণ, সামান্য হলুদ, চা চামচের 1 চামচ পরিমাণ সয়াবিন তেল। এখন আমি ঢাকনা লাগিয়ে দিলাম, চুলায় জাল ধরিয়ে দিলাম।
dal protein প্রধান খাদ্য। সব রকমের ডাল মানুষের জন্য অত্যন্ত প্রয়োজনীয় ও উপকারী। অ্যাংকর ডালও অত্যন্ত পুষ্টিকর। অ্যাংকর ডালে কী কী পুষ্টিগুণ রয়েছে আসুন জেনে নেওয়া যাক। এই ডালে calcium, iron, magnesium, folic acid, vitamin B, potassium রয়েছে পর্যাপ্ত পরিমাণে। এটি একটি অধিক আঁশ জাতীয় খাবার হওয়ায় দীর্ঘ সময় পেটে থাকে এবং হজমে সহায়তা করে। এটি রক্তের চর্বি কমাতেও সহায়ক। এতে প্রোটিনের পরিমাণ বেশি থাকায় এবং অত্যধিক লাইসিন থাকায় ও দামে সস্তা হওয়ায় এই ডালকে প্রায়শই গরিবের আমিষ বলা হয়।
চুলার জাল বন্ধ করে দিয়েছি। 4টা সিটি দিলে নামিয়ে নিয়েছি ডালটা। এর মাঝখানে আমি মশলাটা বেটে রেখেছি। ডালটা প্রায় 90% সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি চুলায় কড়াই বসিয়ে জালটা ধরিয়ে দিলাম। কড়াই গরম হতে দিয়ে দিলাম সয়াবিন তেল, 2 টেবিল চামচের মতো তেল ব্যবহার করেছি। তেলটা গরম হতে দিয়ে দিলাম দারুচিনি, এলাচ এবং লং। এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর দিয়ে দিলাম রসুন কুচি। আমি ততক্ষণ এটা নাড়াচাড়া করব যতক্ষণ না হালকা বাদামি কালার আসছে। পেঁয়াজ রসুন হালকা বাদামি কালার এসে গেছে। এখন আমি দিয়ে দিলাম বেটে রাখা জিরা, শুকনো মরিচ এবং আদা। এই মিশ্রণটি দিয়ে ভালো করে কষিয়ে নেব।
এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হলুদ। মশলা প্রায় কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম কুচি করে রাখা কাঁচা মরিচগুলি। এটা এখন দিয়েছি এই জন্যই যে যাতে মরিচটার কালারটা সুন্দর থাকে এবং দারুণ একটা ফ্লেভার আসে। মিনিট খানেক নাড়াচাড়া করলাম। এখন আমি এটাতে সেদ্ধ করে রাখা ডালটা ঢেলে দিলাম। ডালে কোনো এক্সট্রা পানি দিব না, আমি এই জন্য একবারে পানি দিয়েছি। এক্সট্রা পানি দিলে ডালের স্বাদ নষ্ট হয়ে যাবে। এখন 1 মিনিট মতো জাল করেছি, ডালে বলক এসে গেছে। এখন আমার রান্না শেষ। এই ডালটা এত সহজে যে রান্না করা যায় আপনারা চিন্তাও করতে পারবেন না। আমি যেভাবে রান্না করেছি সেভাবে করে দেখবেন, খুব সহজে যেমন হয়ে যাবে তেমনি খেতেও অনেক সুস্বাদু লাগবে। আশা করছি বাসায় ট্রাই করে দেখবেন। আর যদি ভালো লাগে আমার রেসিপি তাহলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর প্লিজ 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 আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন, তাহলে আমি এর পরবর্তীতে যে রেসিপিগুলি দিব সেগুলোর নোটিফিকেশান সাথে সাথে পেয়ে যাবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তত পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।